আসাদুজ্জামান নূর সাহেবের আমলনামা কতটুকু জানেন? এই যে আপনারা মায়াকান্না দেখাচ্ছেন যে আসাদুজ্জামান নূর অনেক ভালো মানুষ, এটা সেটা, তা আপনারা তার আমলনামা আসলে কতটুকু জানেন আমি জানি না। তো আমার মনে হয় তার আমলনামাটা একটু আপনাদের জানা উচিত বা জানা দরকার। এদের নিয়ে মায়াকান্না দেখার কোনো সুযোগ নেই, এদেরকে নিয়ে মায়াকান্না দেখাবেন না, এরা চোর, এরা কখনো ভালো হতে পারে না। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই আসাদুজ্জামান নূর সাহেবকে গত পরশুদিন গ্রেপ্তার করা হয়েছে। তো তাকে গ্রেপ্তারের পরপরই আমরা দেখতে পাচ্ছি যে সাংস্কৃতিক অঞ্জনের এবং আপনার শিক্ষক, বুদ্ধিজীবী দু একজন মানে এরা প্রতিবাদ করছে যে আসাদুজ্জামান নূর সাহেব অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, তার কোনো সমস্যা নেই, তাকে কেন গ্রেপ্তার করা হলো? মানে তার গ্রেপ্তারের বিরুদ্ধে দু একজন কথা বলা শুরু করেছেন বা কথা বলছেন, যারা আমাদের লাইনে বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে টুকটাক ভূমিকা রেখেছিলেন। তো যারা এই আসাদুজ্জামান নূর সাহেবের আটকের বিরুদ্ধে মানে বক্তব্য দিচ্ছেন, বলছেন, আমি আজকে আসলে তাদেরকে একটু আসাদুজ্জামান নূর সাহেব সম্পর্কে, তার আমলনামা সম্পর্কে একটু জানাতে চাই যে আপনারা আসাদুজ্জামান নূর সাহেবের আমলনামা কতটুকু জানেন? এই যে আপনারা মায়াকান্না দেখাচ্ছেন যে আসাদুজ্জামান নূর অনেক ভালো মানুষ, এটা সেটা, তা আপনারা তার আমলনামা আসলে কতটুকু জানেন আমি জানি না। তো আমার মনে হয় তার আমলনামাটা একটু আপনাদের জানা উচিত বা জানা দরকার। তার আমলনামা সম্পর্কে আপনারা জানলেই বুঝবেন যে আওয়ামী লীগ যারা করে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো অবস্থাতেই কোনোভাবেই যে ভালো মানুষ হতে পারে না, দেশপ্রেমিক হতে পারে না, জনগণের কল্যাণে তারা যে কখনোই কিছু করতে পারে না, তার প্রমাণ কিন্তু আপনারা ভুরি ভুরি দেখতে পাচ্ছেন। মানে আওয়ামী লীগ এমন একটা যন্ত্র, এমন একটা মেশিন, এই যন্ত্রে একদিক দিয়ে যদি আপনি ফেরেশতার মতন একজন ভালো মানুষকে প্রবেশ করান, সেটা আরেক দিক দিয়ে খুনি, ডাকাত, চোর, পাচারকারী হয়ে বের হবে। লিখে রাখতে পারেন। মানে এই মেশিনটাই এরকমভাবে তৈরি করা। আওয়ামী লীগ নামক যে মেশিন, যে যন্ত্রটি, এই যন্ত্রটি এমন পদার্থ দিয়ে তৈরি, এমন ধাতব পদার্থ দিয়ে তৈরি, এই যন্ত্রে একজন ভালো মানুষ, ক্লিন ইমেজের মানুষকে আপনি ঢুকাই দিবেন, আরেকদিকে সে হয় পাচারকারী হয়ে বের হবে, নাহলে খুনি হয়ে বের হবে, অথবা ডাকাত হয়ে বের হবে, নাহলে ভোটচোর হয়ে বের হবে। এরকম কোনো না কোনোভাবে সে একটা মাফিয়া হয়ে বের হবেই হবে। তো এরকম একজন আওয়ামী লীগের সাবেক মন্ত্রীকে নিয়ে আপনারা মায়া কান্না দেখাচ্ছেন, এটা নিয়ে আমার বেশ আপত্তি। তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর রয়েছেন, অধ্যাপক, আমাদের সর্বজন পরিচিত অধ্যাপক তিনি। তো দেখলাম তিনিও ফেসবুকে সরব, আসাদুজ্জামান নূরকে কেন গ্রেপ্তার করা হলো, তার মতো ভালো মানুষ, তার মানে এই গ্রেপ্তার আমরা মানতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। তো আমার উনার এই বক্তব্য দেখে মনে হলো যে উনি আসাদুজ্জামান নূরের আসলে ব্যাকগ্রাউন্ড বা আমলনামা কতটুকু জানেন। উনার আমলনামা ইতিমধ্যে অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করেন, অনেকেই লিখেছেন। এই আসাদুজ্জামান নূর এবং ইরেশ জাকির, ওই চলচ্চিত্র কি বলে প্রোডাকশনের বোধহয় প্রযোজক সম্ভবত ইরেশ জাকির, মুভি বানায় প্রডিউসার, এই দুইজনে মিলে সাড়ে চারশত কোটি টাকা মেরে দিয়েছে এফডিসির। সাড়ে চারশো কোটি টাকা, এক টাকা দুই টাকা নয় ভাই, সাড়ে চারশো কোটি টাকা মারছে এই শুধু একটা সোর্স থেকে। তাহলে এর সোর্সের তো অভাব নাই। বাংলাদেশে মোটা দাগে যত বিজ্ঞাপন কোম্পানি রয়েছে, এই বিজ্ঞাপন কোম্পানিগুলো এই নূরের কন্ট্রোলে ছিল বা তার নিয়ন্ত্রণে অধিকাংশ আপনার এই বিজ্ঞাপন কোম্পানি অ্যাড যে দেওয়া হয়। তো এরকম অসংখ্য ভুরি ভুরি ইতিহাস এদের রয়েছে। আরেকটা বিষয়, এই নূর সাহেব তার নির্বাচনী এলাকা নীলফামারীর তিনি এমপি, আমাদের উত্তরবঙ্গের মানুষ, সেখানে তিনি নিজে খুন করেছেন নিজে। সেই ইতিহাস হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এই কথাগুলো বলছি আপনাদের জানার উদ্দেশ্যে। যারা আওয়ামী লীগের এই চোর, পাচারকারী, ডাকাতদের গ্রেপ্তারকে ভিন্নভাবে দেখার চেষ্টা করছেন, মায়াকান্না দেখাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যেই মূলত আমাদের এই বক্তব্য। এদের নিয়ে মায়াকান্না দেখার কোনো সুযোগ নেই, এদেরকে নিয়ে মায়াকান্না দেখাবেন না। এরা চোর, এরা কখনো ভালো হতে পারে না। চোর সব সময় চোরেই থাকে।